কে মামু তুমি কি বেড়াইতে আছো? তুমি দাও, তুমি শালিরে দিবা, বউরে দিবা, তোমার বোনেরে দিবা, বাচ্চা কাচ্চা দিবা। আশ্চর্য।
এই এই
আহা, ওই দেখ ওই দেখ, লে দোহাই ল্যাংটা লে। আল্লাহ রে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো আমরা যাবো হলো সাদিয়াদের বাড়িতে। মা বলতেছে তোকে দাওয়াত ওই বাড়িতে, তোরা এই বাড়িতে ভাত খাস কি লেগা? তখন লিগা রাঁধতে পারব না। আমার বাইরেও সেম ডায়লগ, আমার বাইরেও। তো যাইতেছি ওই বাড়িতে। আমরা শুধু ওই বাড়িতে কালকে খাবো চিন্তা করছি, আজকাল থেকে খাবো না, কিন্তু না
আজকে খাবে না? আজকে
খাই এসো। আমরা তো ওই বাড়ি দাওয়াত দিই, কিন্তু আমার হলো বাচ্চা নিয়ে অত আমজাম করার কোনো ইচ্ছা নাই। কেউ দশজনের সাথে একসাথে বসবো খাবো। হ্যাঁ, মোরে মোরে আজকে শাড়ি পরবে। মিম রেডি। মিমের পোশাকটা একটু দেখেন আপনারা, মিমের পোশাকটা একটু দেখেন।
আমার পোশাকের কথা কইেন না।
মিমের সালোয়ার, আমার জামা, আমার ওড়না, তারপর দুইটা দুইটা
না বরাফা সেলর, সাবিনা জামা, অন্য কার কার জানি না।
ওড়না, ওড়নাও আমারই, কিন্তু আরেকটা জামারই। যাই
খুঁজা খুঁজে আমি পাইছি আজকে অনেক কিছু পাইছি।
হ্যাঁ, অনেক কিছু পাইছে কিন্তু মিল পায় নাই। যাই হোক, অনেকদিন পর কিছু জিনিস আছে যে অনেকদিন পর খুঁজে বের করলে ওটা পড়তে ভালো লাগে।
হ্যাঁ, ফুল। আমরা ওখানে ইয়ে কি করবো, চলো রং খেলবো, চলো।
রং খেলবো, রং খেলবো। মান্নাত কোথায়? ফ্রেশ ফ্রেশ ফ্রেশ, চলো চলো চলো, রং খেলতে যাইতেছি আমরা। মনে হচ্ছে আঙ্গবাড়ির অনুষ্ঠান, আমরা গেলেই ওরা অনুষ্ঠান শুরু করে, নাহলে করে না। কি অশান্তি, মানুষ কম তো, আর আমরা না গেলে সাথে শুরু করে না, আমরা যাই তারপরে শুরু করে।
মানুষ কম না, রেডি করে দিয়েছি, এখন আবার রেডি হয়ে এখন রেডি করে দিয়েছি, তাহলে আমাকে অপেক্ষা করবো না।
যাক, এই অনুযায়ী আমাদের ভাইয়ের পর অনেক স্মার্ট, তাই না রে? নিজেরা নিজেরা সব করে লয়,
আমরা দানের দানের জায়গায় একটা জিনিস করবো, এই জায়গায় আমরা সাহায্য করতে ওটা করি, যাতে মানুষের কষ্ট না হয়।
হুম, কষ্ট না হয়। আমার ভাইয়ের বোরা এদিক দিয়ে অনেক স্মার্ট, এদিক দা খুব ফাস্ট, ঝটপট করে দিব, রেডি হইব, আবার কাটবো কাটবো খাইবো, সবই করবো। আমাদের মধ্যে সব আছে,
সবকিছু থাকা উচিত।
আমরা আসছি রং খেলতে, রং খেলতে এসে দেখি সবকিছু রেডি।
হ্যাঁ,
আর এগুলো নাকি রেডি করে গেছে মিম বাবু সবাই মিলে একসাথে রেডি করে ওরা বাড়িতে গেছে রেডি হতে।
রাত বারোটা আর সমস্যা আছে?
এটা আমার মোবাইলটা তোর দে, বড় মোবাইল, ছোট
আমি সকাল থেকে আসি নাই, মাত্র
তো খাড়া
মোবাইলটা তো।
আসলাম।
তাহলে পারলে ওই গেটটা খুলে লো।
আনলে নাকি করে কালারে? খোলে না মাম্মি, খোলো না, খোলো না, খোলো না।
খাড়া খাড়া হয়েছে,
আরেকটা তো লাগবে প্লেট সাদিয়া।
যা খাড়া না করতাম না থাক।
তিনটা হয়েছে, আমরা না খালি গুলো খাইতেছি।
সাথে আরেকটা প্লেট লাগবে।
আরেকটা প্লেট লাগবে তো।
পাঁচটা।
এটা কি রং? গুঁড়ো গুঁড়ো দেওয়া
তোমার কোনটা মোবাইল?
ই আছে
তোমার মোবাইল কোনটা?
স্ক্রিনে দিস, চেহারায় দিস না।
চেহারা দিও না, ও দেখো কাজ আছে
উপরে যে নাম্বার আছে সামনে ফোন দে একটু। মোবাইলটা
খারাপ ক্যামেরাম্যান তো হেনি খারাপ না, একটা মিনিট একটা মিনিট ক্যামেরাম্যান তো হেনি কে আটটা
ক্যামেরাম্যান ভিডিও ম্যান বারা ভিডিও ম্যান আইলো
হ্যাঁ কো হ্যাঁ কো
আইতাছে আয়া গেছে মানে আমরা রেডি
কি করলো? নিচে দিকে ধরো। কা এই হার মোবাইল ধরো।
এঙ্গার ছিল না, এঙ্গার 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 সব এঙ্গার
আল্লাহ, এ কই ছিল এই ব্লাক? এই লোক কই ছিল?
বাইরে
বাইরে বাইরে বাইরে সবাই তুই জায়গা বাইরে।
রং রং রং।
লতার গাছের পাতা।
মুস্কান কই? আরে এই মাইয়াটা।
তাহলে ফুবুরা কইয়া।
নামো নামো, আস্তে আস্তে আসো। তোমার জুতা কোথায়? হ্যাঁ, আজকে না দিলে কান্না করবো।
দেরি করাইবা। আসো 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 আসো।
আস্তে আস্তে আসবে যাও।
আর বেটা জুতা বাঁধা লাগবো না, জুতা সরাই।
এই জুতা কে?
না আনবো। দাঁড়ান দাঁড়ান। তোমাকে জুতা বাঁধা লাগবো না, আসো।
জুতা লাগবে না, আসো আসো আসো, হেঁটে আসো হেঁটে আসো হেঁটে আসো আসো আসো, আপনি আসো, জুতা লাগবে না, আসো।
আপনি আর রং দিছে না, আরে আপনি রং হালাইয়া
জুতা বাস করতে লাগে রং ধরবে কি?
এ কেডা এটা? কেডা রং দিছে? মুস্কান, এ মুস্কান, তাকাও তাকাও।
ওই বেটা আগে ধরো বলা কি বুঝা থামান যায়।
এনে রাখা শর্ট বসে। এই সবার
ওটা শেষ করে হবে, এটা ধরো।
এ তুই সামনে থেকে কি করো?
পোলাপান বোঝানো মুশকিল।
ওইসে দুইশো দুইশো তো ঘুরে বসে।
ওই যে রং অলরেডি ফালাই দিতেছে মুস্কান। পোলাপানের সাথে রং যায় না অ্যাকচুয়ালি।
আনিকা ওই রকম।
ঘুরাও ভাই, ভাই যাচ্ছ, হাতটা ঘুরাও।
ওই যে ওই যে মিক্সড হয়ে গেতেছে, নিচে মিক্সড হয়ে গেতেছে রং।
এদিকে তাকান, এদিকে তাকান। ও যা মন চায় করুক, ওটা দেখে লাভ নাই। ও পোলার মাছ হ্যাঁ
কি মা কি মা
বলে যাবে কেন?
সাদিয়া কই গেলি?
কোনো কি আছে না কি করবে? সবার সবাই একটু একটু করে রং দেন।
হ্যাঁ দাও দাও দাও। তুই মামুন আগে দে দে।
আরে আমি না রে বাইরে।
সবাই একটু একটু করে একটু একটু করে একজন রে দে।
দে লতা, দুই আঙ্গুল ভরা দাও।
হ্যাঁ খাওয়াই দাও, মিথ্যা একটু রং খাওয়া।
না না না।
দাও তো দুলাবারে দাও আগে, বোনের দাও।
আরে দুলাভাই রে,
দুলাবারে একটু বেশি করে দাও, বোনের দাও। সবাই সবাই একটু দেন। দুজন দুজন দিকে ঘুরে যান, দুজন দুজন দিকে ঘুরে যান হইলে হইব। ভাই ভাই
কে মামু তুমি কি বেড়াইতে আছো? তুমি দাও, তুমি শালিরে দিবা, বউরে দিবা, তোমার বোনেরে দিবা, বাচ্চা কাচ্চা দিবা। আশ্চর্য।
সবাই দিকে ঘুরে যান। কারণ রং খেলা নিয়ে হচ্ছে, সবাই সবাই দিকে ঘুরে
হুম।
তোরা নাচ দে বলে আমি আমি আমার
না, বিষয় হচ্ছে সমস্যা।
ছবি তুলো।
আহা হা।
খুদিও বেশি করে রং দিয়ে না, ছবি তুলে দিন না। কইছি তো দিমু। ইয়া, ইয়া, দাদা, তুমি তোলা না, তোলালে কিন্তু ছবি ভালো হইব না। তুমি ছেড়ে দাও। আরে ভাই, ভালো করে একটা নিয়ে দাও না। আউটে দাও, আউটে দাও। লতা, তুমি আউটে দাও তো, তুমি তোলাই বানাবে।
এই রং
কারে কেউ পাইতাম না রং দিয়ে তো।
হুম।
ভাই করা হয়েছে, করা। মামুন ভাই, আরে ভাই বেশি করে দেন।
খাই দে, খাই দে, মুখের ভিতরে দে।
মামা, মামা, একটা প্লেট ফেঁকে দে মামা।
খাই দে, খাই দে, লে দোহাই ল্যাংটা লে। হ্যাঁ। আল্লাহ রে।
একটুখানি
আরে আমার মোবাইলে শেষ করে লেছি। বাইরে যাও কানা হয়ে গেছে।
রং লাগবে, আরো রং লাগবে।
ফাইনালি রং খেলা শেষ। সবার চাইতে আমার মুখটা একটু ফ্রেশ লাগতেছে, আমার মুখটা একটু ফ্রেশ আছে। চলো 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 বাইরে জায়গা। এই হলো আমার মেয়ে মান্না, তাকাও তো দেখি। মান্না তুমি খেলছো না দেখি। মা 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 একটু তাকাও, একটু হাই বলে দাও। হাই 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 হাই, একটু হাই বলে দাও। চলো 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 জায়গা। আবদিয়া কোথায় রে? আবদিয়া, ও আবদিয়া, এই আবদিয়া, আবদিয়া আসো বেবি, আস্তে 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 করছে না রং দিয়া। আমু ওই যে আমু, আমু কই?
না না আর না আর না পাপা চলো এবার আমরা গোসল করবো বাসা যায়।
আজকে আমরা হলো গোসল করবো সবাই, এই জন্যই হলো এই অপেক্ষায় ছিলাম।
আমি পদ্মায় যাবো, কে কে যাইবা কও?
রং খেলা শেষ হবে আর আমরা হলো গোসল করতে যাবো। চলো
যামু তো তা করো গা।
এই পদ্মায় গেলে আপনি ঠান্ডা লাগবে, আপনি আসো।
কলের পানির থেকে পদ্মার পানি অনেক।
হ্যাঁ যাও যাও করো গা, কলার ফানি পদ্মা ফানি দেখো।
আমার মাইয়ার মুখে রং নাই, বেশি খেলে যারা একদম মুখে রং।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। মিম হলো আমার দিয়ে মেহেন্দি দিতে চাইছিল, কামা নাই, কারণ আমি গোলই করতে পারি না। গোল আমার হয়ে যায় ত্রিং বিরিং ত্রিভুজ হয়ে যায় আমার গোলের মধ্যে। তো মরম হলো দিয়ে দিতেছে নি।
মোল্লা কান্দি চকিদার চকিদার কান্দি হয়ে গেল তোরটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আমার মাইয়া এদিক দিয়ে সব ট্যালেন্ট আছে।
হ্যাঁ,
মেহেন্দি কোন হান্দা কোন কোনা উড়াইতে পারবো হে আমার মাইয়া খুব ভালো করে জানে।
দোকানে যাও।
মেহেন্দির ই আমার মরিয়ম
কই যাবা? কই কই যাবে দোকানে?
হ্যাঁ, মেহেন্দির রানী আমার মেয়ে। তো মা হলো রান্না করতেছে, দোকানে নিয়ে যান।
মেহেন্দি থাকলে দিন রাত চব্বিশ ঘন্টা রাত
টাকা থুয়ে দাও, থুয়ে দাও, ওই দেখলে চাইবো, থুয়ে দাও মামা।
হুটকি রান্না করতেছে মা।
হ্যাঁ হ্যাঁ, পকেটে থুয়ে দাও। হ্যাঁ
পকেট কই তোমার? মানে পকেট আছে? পকেটই তো নাই।
ঘরে থুয়ে দাও, আর নিয়ে
এখানে মা হলো শুটকি রান্না করতেছে। মিম করতেছে হুটকির গন্ধ করতে কয়।
থুয়ে দাও।
আল্লাহ গো মা, কত কাঁচামরিচ দাও?
তুমি তো আছে নাটক করবা তো আজকে তো সব ওটা একখানি একখানি মামার মারছো।
হ্যাঁ নিয়ে যেতেছি। মা কত কাঁচামরিচ দিলাও? আর শুকনো মরিচ দিও না।
আল্লাহ রে, থাক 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 থাক
দশটা না এগারোটা বেজে যেতেছে।
থাক, কান্দি দাও না।
শীতে যে মানে কুয়াশা একটু গেল মাত্র, পাওয়া যায় না পুরোপুরি।
হ্যাঁ এই ঘুমাইবো মনে হয়, দাও চোখ গলে ঘুমাইবানি।
ভাবির হলো শরীর খারাপ, আর আজকে প্রচুর পরিমাণ ঠান্ডা কুয়াশা ছিল। আমার ভাবির হলো বদহজম হয়েছে,
এই নাচ খেলা আমার লাঠি যাও, আপনি মারো, দাও মারো
না খাইয়া কালকে বদহজম হয়ে গেছে। রাতের বেলা ভাত খেতে এসে দেখা ভাত নাই, ভাত আছে মানে তরকারি কম, এই জন্য খায় নাই, শুধু ডাল ছিল।
মারো।
আর আমরা তো যা শুয়ে আসছিলাম, না খায় থেকে বদহজম বদহজম হলো, খাইলে কি তো বোঝে না।
এই তোর মাইয়া কই? এই তুই ভিডিও কথা কই, মাইয়া নেমে যাচ্ছে গা, করে দেবো।
কই মে?
ওই
দর দর যা দর।
হ্যাঁ তুই না মাই আনছস?
মাইয়া আনছিস তো, মাইয়া ধরে রাখস না কেলেগা। ও মা মা মা, হ্যাঁ তোমার বকাল যাইতে চাও না মা? হ্যাঁ আচ্ছা নিয়ে যেতেছি। আমি আরো কালকে ভেজলিন দিছিলাম, কারণ আমার মুখের অবস্থা বেশি ভালো ছিল না। ভেজলিন দেওয়া তো আজকে অনেকটা ক্লিয়ার লাগতেছে আমার মুখটা। মান্নাত্র দেওয়া দরকার ছিল, কিন্তু ঠান্ডা বেশি ছিল তো জন্য দেই নাই। মান্নাত্র একদম পুরো প্যাকেট করে শোয়াইছি। আর আমার মেয়ের নাকের শিং একদম যাইতে আছে না, একদম অবস্থা খারাপ। আমার মেয়ের এই যে শুরু হয়েছে, আর ছয় মাসের সময় যে অসুস্থ হইলো, তারপরে থেকে একদিনও মানে সুস্থ হয় নাই পুরোপুরি ভাবে। আবদিয়া কোথায় যাবা তুমি বেবি? কোথায় যাবা? দোকান যাবা? চলো দোকান যাই। আমাদের কি সুন্দর করে ফোটা ফোটা দিতেছে। আমিও এমনি দিব, আমার আম্মা দিয়ে দিও বা। হ্যাঁ হ্যাঁ না না,
পুরোটা গোল করে দে, পুরোটা গোল কিন্তু তুমি শুধু এই লাইনটা কইরা এখানে কতগুলো মেহেন্দি ভরে ভরে হাত দিয়া তুমি এটা দিবা।
ভাইয়া হলো বাজার নিয়ে আসছে, বাজার থেকে মাত্র আসলো পাঙ্গাস, নলা মাছ, আলু। ভাবি বলে দিছে যা জানতে তা নিয়ে আসলো। কিসে মানে ওর হাত নষ্ট হয়ে যাক, আরেকজনের হাতে মেহেন্দি দিতে গেলে ওরে বুঝাইলো।
আমি কত জায়গায় যে বড়াইছি, জামাই বড়াইছি,
পঁচিশটা বাকি থইল বোন আরো।
এটা আমার দে দে
হাট দিবনি, দেখ আমরা সরাই লেছে, দেখ নিয়ে গেল নিয়ে গেল। আবার দব দে দে দব নিয়ে যা, নিয়ে গেছে বুবু।
না না
এটা ধরো। পাঙ্গাস মাছ পরিষ্কার করছো মা?
এ মোবাইল দেওয়া হয়েছে আয়।
মা হলো মাছ কাটতেছে, মা পরিষ্কার করছে পাঙ্গাস।
হ্যালো, জি বাবু বলছিলাম।
মরম খসখস পাতা না দাও
খুকি ভাবি?
না, ওর নিয়ে যাও।
হ্যাঁ আছে তো। কেন, কে বলছিলেন?
না।
কথা বলতে চায় না।
হ্যালো, কেমন আছেন আপনি? অনেক ভালো আছি।
ভালো মতো নি নাই ওর কাছে না, তাহলে কি অর্ধেক অর্ধেক আছে।
রিয়াকশনটা পুরো রিয়েল ছিল না?
তো তার রিয়েলের গোষ্ঠী গুলাই নিম গেল কই?
রিয়াকশনটা রিয়েল ছিল না? বুঝে খাচ্ছে। রিয়েল ছিল, রিয়েল ছিল, রিয়েল ছিল।
বাদ বাদ।